সান্তোসে ফিরলেন, দর্শকদের সামনে করা হলো উপস্থাপন, সেখানে যেন অশ্রুসিক্ত হয়ে গেলেন neymar। 12 বছর আগে যেভাবে বিদায় নিয়েছেন, সান্তোসে ফিরলেন সেই উদযাপন দিয়ে। একই দিনে ভালোবাসায় চুমু দিয়েছেন সান্তোসের ব্যাচে, একই সাথে দিলেন প্রতিশ্রুতি, ক্লাবের প্রতি জানালেন ভালোবাসা। আরও একবার এই নেইমিকে স্মরণীয় করে রাখতে চাইবে সান্তোস। নেইমারের সান্তোসের প্রত্যাবর্তন ও তাকে ঘিরে স্বপ্নকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিখ্যাত ওয়েব সিরিজ ডার্কের মতো যেন ওয়েন্ডেন কেভের ভিতর থেকে neymar আবারও ফিরে আসলেন। ইনসেপশনের মতো সেই ফিরে আসাটা হলো আবেগময়, যেখানে সবকিছুর পর শেষটা হলো অশ্রুসিক্ত। neymar যেন মনে করালেন এসব কিছুকেই। সান্তোসে ফিরে তাই এই ব্রাজিলিয়ান জানালেন, এ যেন এক টাইম ট্রাভেল যাত্রা। এক যুগের টাইম ট্রাভেল শেষে neymar আবারও ফিরলেন আপন ভূমিতে। এই ভূমি, এই ক্লাব, এই মানুষ নেইমারের কাছে অনেক আপন। তাই তো এদিন এই সুপারস্টার সান্তোসের ব্যাচে চুমু খেলেন। 2012 সালে নিজেকে দর্শকদের সামনে যেভাবে উপস্থাপন করে, মাথা নিচু করে হাত দিয়ে যেভাবে অভিবাদন নেন, এক যুগ পর সেটাই করেন আবার। 20-র neymar বিদায় নিয়েছিলেন, 32-এর neymar ফিরলেন। নেইমারের প্রতি ভক্তদের আবেগ কমেনি বিন্দু মাত্র, বরং এদিন নেইমারকে বরণ করতে স্টেডিয়াম ছিল কানায় কানায় পরিপূর্ণ। 20 বছর দর্শক এদিন আসেন নেইমারকে বরণ করতে। আতশবাজি সহ নানা ঝলকানি ও উৎসবে বরণ করা হয় তাদের একটা সময় সুপারস্টারকে। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতাও এদিন ভক্তদের নিরাশ করেননি, দিয়েছেন কিছু প্রতিশ্রুতি, জানিয়েছেন নিজের অভিব্যক্তি। সেখানে neymar জানিয়েছেন সান্তোস তাকে এমন ভালোবাসা দিয়েছে যা তাকে দেয়নি অন্য কেউ। এমনকি আল হিলালের ট্রেনিংরত অবস্থায় নিজে দুঃখিত ছিলেন বলেও জানান ব্রাজিলিয়ান সুপারস্টার। সেখান থেকে বর্তমানে ভালো আছেন বলেও জানান তিনি। এমনকি নিজের মাঠে নামার ব্যাপারেও মতামত জানান সাবেক বার্সা সুপারস্টার। সেখানে এখনই ম্যাচ খেলার প্রস্তুত আছে বলেও জানান তিনি। জানিয়ে দেন অন্তত 30 মিনিট মাঠে নামার জন্য প্রস্তুত তিনি। এদিন 2026 বিশ্বকাপ নিয়েও কথা বলেন neymar জুনিয়র। সেখানে 2026 বিশ্বকাপে খেলার আগ্রহের কথাও জানিয়েছেন এই ব্রাজিলিয়ান। সেখানে দলগত প্রচেষ্টায় ব্রাজিলের হয়ে দারুণ কিছু করার ইচ্ছের কথা জানান নেইমি। সব মিলিয়ে নিজের ফেরাটাকে দারুণ উপভোগ করলেন নেইমি। শোনা যাচ্ছে জন্মদিনের দিন মাঠে নামতে পারেন এই ব্রাজিলিয়ান। সেখানে নিজেকে প্রমাণ করবেন, আবারও দেখাবেন তার ঝলক, এমনটাই চাওয়া সবার। একই সাথে শুরুর দিনের মতো সান্তোসের শেষটাও neymar স্মরণীয় করবেন, তাকে নিয়ে এমন প্রত্যাশাও আছে ব্রাজিল ও ফুটবল ভক্তদের।